ব্রেন্টফোর্ডের কাছে ৩-২ গোলে হেরে টানা ৪ ম্যাচ হেরে গেল প্রিমিয়ার লিগে লিভারপুল। ২০২৪-২৫ মৌসুমের প্রিমিয়ার লিগ চ্যাম্পিয়ন লিভারপুল ২০২৫-২৬ মৌসুমেও দুর্দান্তভাবে শুরু করেছিল। টানা ৫ ম্যাচ জিতে ১৫ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে সবার উপরে ছিল লিভারপুল। কিন্তু এরপর ঘটে ছন্দপতন। টানা ৪ ম্যাচ হেরে পয়েন্ট টেবিলে ষষ্ঠ স্থানে নেমে গেল লিভারপুল। ব্যর্থতার বৃত্ত থেকে বের হতে পারছে না লিভারপুল। একের পর এক পরাজয়ের ধাক্কায় উল্টো জর্জরিত অবস্থায় পড়ে যাচ্ছে লিভারপুল। প্রিমিয়ার লিগে গত মৌসুমে চ্যাম্পিয়নেরা সর্বশেষ তারা হেরে গেল ব্রেন্টফোর্ডের কাছে। প্রতিপক্ষের মাঠে শনিবার রাতের ম্যাচে ৩-২ গোলে হেরেছে লিভারপুল। প্রিমিয়ার লিগে এ নিয়ে টানা ৪ ম্যাচ হারল তারা। ৯ ম্যাচে ৫ জয়ে ১৫ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে ৬ নম্বরে নেমে গেল লিভারপুল। সমান ম্যাচে ১৩ পয়েন্ট নিয়ে ১০-এ ব্রেন্টফোর্ড। ৮ ম্যাচে ১৯ পয়েন্ট নিয়ে শীর্ষে আর্সেনাল। নিজেদের ঘরের মাঠে দাপুটে ফুটবল খেলেছে ব্রেন্টফোর্ড। বল দখলের লড়াইয়ে পিছিয়ে থাকলেও গোলের জন্য মোট ১৭টি শট করে ৮টি লক্ষ্যে রাখে তারা। বিপরীতে লিভারপুল ১৫টি শটের মধ্যে লক্ষ্যে রাখতে পেরেছে মাত্র ৫টি। ম্যাচের ৫০ মিনিটে স্বাগতিক দলকে এগিয়ে দেন ডেঙ্গো আউতোরা। এর ৫ মিনিট পর দারুণ সুযোগ হাতছাড়া করে মোহাম্মদ সালাহ। পরে ২০ মিনিটের মাথায় ফ্লোরিয়ান ভার্টস হতাশ করলে সমতায় ফেরা হয়নি লিভারপুলের। উল্টো ম্যাচের ৪৫ মিনিটে স্কোরলাইন ২-০ করে দেন ব্রেন্টফোর্ডের জার্মান উইঙ্গার কেভিন শেড। তবে অতিরিক্ত যোগ করার সময় মিলোস কাকাজের গোলে ব্যবধান কমিয়ে বিরতিতে যায় লিভারপুল। দ্বিতীয়ার্ধে ফিরে ভুল করে বসেন ভার্জিল ফন ডাইক। ডি বক্সের মধ্যে দিয়ে ডোঙ্গাকে ফাউল করলে ভিএআর দেখে পেনাল্টির বাঁশি বাজান রেফারি এবং স্পট কিক থেকে ব্যবধান ৩-১ করে দেন ইগোর থিয়াগো। ম্যাচে ফিরতে মরিয়া হয়ে খেলতে থাকে লিভারপুল। একের পর এক আক্রমণ করেও গোলের দেখা পাচ্ছিল না লিভারপুল। ম্যাচের ৮৯ মিনিটে মোহাম্মদ সালাহ গোল করলে ম্যাচে ফেরার আভাস দেয় লিভারপুল, কিন্তু এরপর আর কোনো গোল করতে পারেনি লিভারপুল। ফলে ৩-২ গোলে হেরে যায় লিভারপুল। গত মৌসুমে দারুণ ছন্দে থাকা লিভারপুল এই মৌসুমেও দারুণভাবে শুরু করেছিল প্রিমিয়ার লিগের প্রথম ৫টি ম্যাচ এবং ৫টি ম্যাচে জয় পেয়েছিল তারা। প্রিমিয়ার লিগের ষষ্ঠ রাউন্ড থেকে নবম রাউন্ড পর্যন্ত মোট ৬টি ম্যাচ, ৭টি ম্যাচে হেরে গেল লিভারপুল। যেভাবে লিভারপুল একের পর এক ম্যাচ হেরে যাচ্ছে, এতে করে মনে হচ্ছে এই মৌসুমে লিভারপুলের চ্যাম্পিয়ন হওয়া অনেকটা কঠিন হয়ে যাবে। ২০২৫-২৬ মৌসুমে সবচেয়ে শক্তিশালী দল গঠন করেছে আর্সেনাল। আর্সেনাল এই মৌসুমে এখনও পর্যন্ত ৮টি ম্যাচ খেলে ১৯ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে সবার উপরে অবস্থান করতেছে। লিভারপুল সমর্থকদের একটাই প্রত্যাশা, অল্প সময় ঘুরে দাঁড়াবে লিভারপুল।